সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজতে চলছে সকাল প্রায় ছয়টার মতো। তো ছয়টার সময় তাই বলে উঠিনি, উঠেছি কিন্তু একদম পাঁচটার সময়। মানে পুচকুর ঘুম থেকে উঠে পড়েছে পাঁচটার সময়। এখন এরকমই করে, মোটামুটি আটটার দিকে ঘুমিয়ে পড়ে রাত্রিবেলা, আর এদিকে ভোর পাঁচটার সময় উঠে পড়ে। মানে যখন ঠিক একদম ভোরের পাখিরা ডাকে, ঠিক আমার ঘরের পাখিটাও একই সময় ডাকে। তো যাই হোক, ঘুম থেকে উঠে মাকে দিলাম। তো মা যেহেতু আমার ঘরের পাশের রুমটাতে থাকে, তো যার কারণে পুচকু উঠে পড়লে মা সবার আগে টের পায়। তো ওই যে মাকে দিলাম, মা ওদিকে নিয়ে ওকে রাস্তা হাঁটতে গেল। তো আমি এদিকে আমার ঘর, রান্নাঘর, সমস্ত ঘর দোর ঝাড় দিয়ে তারপরে এদিকে চলে আসলাম হচ্ছে উঠানটা ঝাড় দিতে। তো দেখো উঠানটা না, মানে এখন যেহেতু এই হাওয়া বাতাসের দিন, দিনগুলো এমনিই ভালো, না গরম না ঠান্ডা, বেশ ভালো, ওয়েদারটা ভালো, কিন্তু এত পাতা পড়ে কি বলবো আর। তো যাই হোক, এদিকে উঠান ঝাড় দিয়ে বাড়ির চারপাশটা এদিকে ঝাড় দিয়ে দিচ্ছি, ওইদিকে বাগানের সাইডটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর এই সাইডটাতে ঝাড় দিচ্ছি আর ভাবছি যে এত ধুলা, না সকাল সকাল যদি এত ধুলা আমি ঝাড়ি তাহলে আমার সর্দি লেগে যাবে। তো এখানে এক জায়গায় জড়ো করে রেখে দিলাম। আর এদিকে দেখো তারপরে পুচকুকে আবার গেল, পুচকু গেল আবার বাবার কাছে। মানে ও সকালবেলা দুইটা কোল তিনটা কোল আর কি অদল বদল হয়। তো মা নিয়ে তারপরে পুচকুকে বাবার কাছে দিল। তো মা এদিকে আসলো বাসনগুলো মাজতে। তো সকালবেলা খাওয়া দাওয়ার পরে পুচকু হচ্ছে মোটামুটি একটুখানি খেললো। তো তারপরে ওই যে এখন ঘুমাচ্ছে, আর আমি এদিকে রান্না
রান্না হচ্ছে হচ্ছে
মিষ্টি কুমড়ার ভাজা করবো। এই কুমড়োটা নিয়ে আসছে, তো চোচা শুদ্ধ দিলাম, কারণ এটা না অনেকটাই কচি কুমড়োটা।
মিষ্টি কুমড়া দিয়ে
তো এদিকে কুমড়ো ভাজা করব, আর তার সাথে সজনে ডাঁটা নিয়ে আসছে। তো সজনে, আলু, বেগুন, সর্ষে দিয়ে হচ্ছে একটা মাখা মাখা তরকারি করব সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে তার সাথে হচ্ছে মুসুর ডাল। এই হচ্ছে আজকে দুপুরবেলার রান্না।
তো এদিকে রান্না হচ্ছে হচ্ছে মিষ্টি কুমড়ার হচ্ছে একটা ভাজা, তার সাথে হচ্ছে ডাল করেছি। অনেক দিন পর হচ্ছে সজনে ডাঁটা নিয়ে আসছে বাবা কালকে রাত্রে। তো সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল করেছি, আর সজনে ডাঁটা বেগুন আলু দিয়ে হচ্ছে সর্ষে দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো, আর হচ্ছে ইসে ভাজা, কি হয় মিষ্টি কুমড়া ভাজা। এই হচ্ছে আজকের রান্না। মা ওই ঘরে উনানে ভাত বসাইছে, ভাতটা উনানে করা হয় যার কারণ গ্যাসটা একটু কম লাগে, তো সেই জন্য। তো ওইদিকে উনানে ভাত বসাইছে। আর পুচকু এখন ঘুমাচ্ছে, মানে সকাল থেকে ঘুম থেকে উঠে প্রচণ্ড মানে লেভেলে দুষ্টমি করে। তো সাড়ে দশটা এগারোটার দিকে প্রচণ্ড ওর ঘুম পেয়ে যায়, তো এখন ও ঘুমোচ্ছে। জামা কাপড় আমি ভিজিয়ে রাখছি, তো ওগুলো ধুয়ে দিব পরে। সকালে কিছু জামা কাপড় ধুইছিলাম, ভিজিয়ে রাখছিলাম, ওগুলো মা মেলে দিছে। তো আমার দাদাভাই যে কোথায় গেছে কে জানে। তো চলো, আর ওর লাস্ট ট্রেনিং হয়তো বা আঠাইশ তারিখ আছে। তো চলো আমি ফটাফট রান্না করবো, রান্না করে কিছু জামা কাপড় আছে ওগুলো ধুবো। আর কালকে রোববার, তো আজকে কালকে বুনু ওরা আসছে মামা বাড়ি থেকে, কালকে রাত্রেই ফোন করছিল, আজকে সকালবেলা বাবা পিসি মা ওরা ফোন করছে যে আজকেই আমাকে যাইতে বলতেছে। তো আজকে শনিবার, আজকে যাব না, তো কারণ গিয়ে বেশ কয়েকদিন থাকবো আমি। তো শনিবার দিনটা কীরকম হয় না, শনি মঙ্গলবারটা না যাওয়াই ভালো। তো আজকে যাব না, কালকে রোববার, কালকে সকাল সকাল যাব। আর যাওয়ার সময় আমি একাই যাব, মানে গাড়ি করে দিবে, মানে আমি আর বাবুই যাব। আর যেদিন আসবো, আসার দুই দিন আগে হচ্ছে তোমার দাদাভাই যাবে, গিয়ে ওইখানে দুই দিন থেকে তারপরে আমাকে নিয়ে আসবে। এই হচ্ছে। আর আমাকে দিয়ে ও বলছিল দিয়ে চলে আসতে, কিন্তু আবার যদি আমাকে দিতে যায় তাহলে আজকে আসতেই দিবে না কালকে। আর যেহেতু ট্রেনিং আছে তো সেই জন্য বলছে যে তুমি গিয়ে থাকো, আমি তো বেশ কয়েকদিন থাকবো, ততদিন ওর ট্রেনিং শেষ হয়ে যাবে, পরে আনার সময় হচ্ছে দুদিন গিয়ে থেকে তারপরে আমাকে নিয়ে আসবে। তো চলো। আর এদিকে আমাদের আমার শাশুড়ি মা আর হচ্ছে বলতেছে যায়ও না যায়ও না যায়ও না, উনি নাকি বাড়িতে বাড়িতে
না, বাড়িটা খালি লাগবে, আমাকে ভাল লাগতেছে না। আমি বলতেছি যে যেতে হবে না, যেতে হবে না, তবু যাই।
আর যখন শাশুড়ি মা বাড়িতে, হ্যাঁ
আর বাচ্চারা আমাকে ভাল লাগে না, ভাই থাকবে না বাড়িতে।
যখন উনি যায় তখন বলো আমাদের বাড়িটাও তো ফাঁকা লাগে তাই না, তবুও তো উনি যায়। তো যাই হোক, বুঝতে দিতে হয়, বুঝুক কীরকম লাগে বাড়িটা, একা একা থাকবে যখন তখন বুঝবে। আর নাহলে তো কদর দেয় না, না যদি কেউ, আমরা মনে করো যখন কেউ জিনিস কোনো জিনিস থাকে না বা কোনো কিছু থাকে না তখন কিন্তু মানুষ সেই কদরটা বোঝে। যে আহ
বুঝি, আমি বুঝি। পাঁচ বছর যে আমার সঙ্গে ছিলে, তখন পাঁচ বছর ছিলে, এখন হুট করে যাও, এখন খারাপ কতদিন থেকেছিল, কিছু খারাপ হয়েছে আর হয় নাই।
হ্যাঁ যে না এখন কদর বুঝবেন না, ভাববা আসেই আসে, এখন যখন থাকবো না তখন বুঝবে যে থাকলে এই জিনিসটা করতো, থাকলে আমাকে চারটা রান্না করে দিত, এই জিনিসটা বুঝবে।
হুম, না।
তো যাই হোক, আমি ফটাফট রান্না রান্না করি। আর সব থেকে বড় কথা তোমাদের দাদাভাই আমার কদর বুঝবে, নাহলে আমি না সবসময় বাড়িতে থাকি, ওর সামনে থাকি, আমার সাথে মানে ক্যাট ক্যাটায় না, কিন্তু একটু হলেও মানে সব কিছুতে আমার দোষ দেখে, এইটা করে এটা সেটা করে। তো আমি যখন থাকবো না তখন মানে আমি জানি ওর কখন খারাপ লাগবে, যখন মানে দিনের বেলা বা রাত্রেবেলা, বেশিরভাগ টাইমে তো ও বাড়ির বাইরে থাকে, এই যে যেরকম এরকম টাইমে এখন আমার কদর বা পুচকুর কদর কথা অতটাও ভাববে না, কিন্তু রাত্রেবেলা যখন শুবে তখন মানে আমাদের কথা মনে পড়বে, আমি জানি। আর ঘুম থেকে উঠে পুচকুর কথা মনে পড়বে, কারণ ঘুম থেকে উঠেই ও আগে ওর বাবার কাছে যায়, গিয়ে ওর বাবাকে মারে ওঠার জন্য, যে ওঠো পাপা পাপা এমন করে ডাকতে থাকে, তো তখন ওর খারাপ লাগবে। তো খারাপ লাগাটাও মাঝে মাঝে দরকার, তাই না? নাহলে পরে সবাই না সবাইকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয়। তো এদিকে শাক আনছে হচ্ছে বতুয়া শাক, আর হচ্ছে কি ওগুলোকে কই জানি না, বেশি আর নাম জানি না, বতুয়া শাকটাই চিনি আর বাকি চিনি না। ওই যে ওই যে ফুলগুলো দিবা না, এগুলো দিবা না। তো এই হচ্ছে। আর আমার শাশুড়ি মা দেখো রাগ করে আছে, কারণ এই অবেলায় শাক আনছে তো সেই জন্য।
রাগ করছি।
আমার ভালো লাগে না এগুলো সব।
তো ওনার ফেভারিট হচ্ছে লাপা শাক, আর কি আর কি কয় এগুলোকে, রসুন শাক, এগুলা। টিয়া পাখি, আয় টিয়া, টিয়া, আয় টিয়া। খাওয়া দাওয়ার পরে এত পরিশ্রম কে করে? আমার ছেলে করে। এই যে রাস্তা দিয়ে একজন কে যে যাইতেছে গান বাজাইতে বাজাইতে, ওইটাই ওর দেখার লাগবে।
বলে কয়ে আসে নাকি?
না, তোমার প্রত্যেক কালকেও আমি যখন খাইতে বসলাম তখন, পরশু দিনও এরকম, তোমার সবসময় যখন আমি খাইতে বসি তখনই এমন হয়, সামনেই বের হবে।
আর আমি জানি না ও মৃত খাইতে বসলে এরকম হয় আমার।
ইভিনিং বন্ধুরা, তো এদিকে দেখা যায় যে ঠাকুর দাদার সাথে এখানে খেলতেছে, হ্যাঁ জ্বালানো আছে। আর দেখো খাবার দিব, ও খাবে না, ওই যে এইভাবে খেলবে।
হুম
তোমাদের দাদা ভাইয়ের চা ভালো হয়,
ও ও
এই দোনো হাতে ধরে যায়
ওই দেখো দেখো, হ্যাঁ।
হাত তো ওরা ফুকে না,
এদিকে তোমাদের দাদাভাই বানাচ্ছে চা, কারণ ওর হাতে চা ভালো হয়, আর আমরা চা করলে ওর পোষায়ও না, মানে অতটা ভালো হয় না বলে ও নিজের তারিফ করে।
দোনো হাতে
তো যাই হোক, সেদিকে ও চা বানাচ্ছে,
না যদি না খালে পরে আমার দুই সকালবেলা খাইলে খায় না
এদিকে মা বানাইলো হচ্ছে চাল ভাজা।
ভারী সত্যি
দেখো দেখো
আমার শোনা হয়েছে এলা
পাশের জন্য দেখাই যায় না।
দেখো,
ক্যামেরা কেন করছো?
এই দেখো,
ওরে বাবা, ও আতে আস্তে, এত পরিশ্রম করে নাকি?
ও জিম করে, উফ উফ করতেছে, দেখো না, উফ উফ করতেছে।
ইস, আস্তে বাবা।
মুই আর কম মুই ঠাকুর যাব দামন না খাইছে
কাপ কাপ।
সত্যি কোনা নেই গদাটা যায় না যায় না।
ওর বাবার কাছে যাবে এখন, অনেকক্ষণ ধরে তামসা করতেছে, ওর বাবা যাবে।
সবসময় ঠ্যাং ইয়ে করে
দুইটা কাজ করব, একটা দুইটা কাজ হবে, একটা বলছি আর একটা বলছি না।
নাই তুমি যে নাই যে নাই।
এটা হচ্ছে বয়ার মাইক, এটা যাব আমার চ্যানেলের কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক বানাতে, প্রফেশনাল বানাবো কিছু, আর কিছু র বানাবো, মানে যখন অ্যাড করবো তখন তোমাদেরকে বলে দিব।
হুম
আপাতত যাই, দুইটা কাজ হবে।
আর ওইটা ওইটা
এটা এটা বললাম না,
হ্যাঁ আসলটাই বলে না।
হুম। ও বাবা, তোমাদের বিয়ে কবে হয়েছে?
হুম। হ্যাঁ, আর আমার তো উনিশশো পঁচানব্বই।
বিয়ে কবে হয়েছে? হ্যাঁ,
কি মাসে?
মাস মনে আছে? মাস, মাসটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাস মাস
মাছটা খেয়াল নাই, মাছটা ওটা তো
এই তো আমার ছোটবেলায় বিয়ে হয়েছে, আমি জানি না।
বর্ষার টাইমে মতো হয়েছিল, বর্ষার টাইমে ছিল। দশটি মাস কি বৈশাখ মাস বোধ হয়,
তারিখও মনে নাই।
দশটি মাস, দশটি মাস তারিখ কি খেয়াল নেই।
তো কেমন করে বিবাহ?
ফোন করে বিয়ে হয়েছে। হ্যাঁ,
তো দেখো তো এদের বিয়ের মাসও মনে নাই, এদের বার্থডেও কারো, এ উনার বার্থডে কবে, মার বার্থডে কবে মাও বলতে পারে।
পঁচানব্বই,
তোমার বার্থডে কবে? এই যে বাবাও জানে না বাবার বার্থডে কবে। বাবাকে একদিন জিজ্ঞেস করছি, তাহলে আমি কি
ওহো দাঁড়ান, পঁচানব্বই তো ইয়ে হয়েছে আমার ভোটার কার্ড, ওরও তো ভোটার কার্ড হয়েছে।
আচ্ছা ধর, হুম,
তাহলে মোটামুটি পঁচানব্বই নব্বই নব্বই হয়েছে ইয়া বিয়া
আমার বিয়ে বেরিয়ে ভোট হয়েছে, আগে তো আমার ভোট হয়নি।
নব্বই।
তারিখ আর মাসটা লাগলে হয়।
হ্যাঁ, মাসটা মাসটা
আর বার্থডেটা আমি বার্ষিক ঠার্ষিক করি না,
সুন্দর করে বাসি করবো, একদম রজনীগন্ধার মালা আনবো,
দরকার নাই আমার বার্ষিক।
রজনীগন্ধার মালা এনে
তোমাদের বার্ষিক করো,
আমাদের তো করি।
কই করো
হ্যাঁ, কে গানি না কাটি না।
ওটা ওটা বৈশাখ মাসে, বৈশাখ মাস কি দশটি মাসে, দশটি মাসে। তার মানে মানে মাথা গেছিলাম তো রেজিস্ট্রি করার জন্যে গেছি, কিন্তু রেজিস্ট্রি হয়েছে কি হয়েছে না, কাগজ রেজিস্ট্রি কাগজ দেই নাই তাসি তো ওই যে ওর ওর বাবা মা গাফিলতি করছে,
হ্যাঁ, তোমাদের রেজিস্ট্রির কাগজ কই?
তো এগুলো ভিডিওতে রাখি না তো।
গাফিলতি।
তো বন্ধুরা এখন বাজতে চলছে সন্ধে প্রায় আটটা না সাড়ে আটটার মতো। তো এইমাত্র বাবু ঘুমালো, ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। মুখের মধ্যে দেখতে পাচ্ছ জল, কারণ এইমাত্র মুখটা ধুলাম। তো যাই হোক, হ্যাঁ কালকে যেহেতু মাকে সাজাইছি, তো মা আজকে বারবার করে বলতেছে যে আমাকে নাকি সাজাবে। তো সবার কথায় প্রায়োরিটি দেওয়া দরকার, সবার কথাতে প্রায়োরিটি দেওয়া দরকার। বেচারি আমাকে অনেকক্ষণ থেকে বলতেছে যে সাজাবে, কালকেও বলছে যে আমি আমাকে সাজাবে। তো ঠিক আছে, ওনার মনের ইচ্ছে আমাকে সাজাবে, জানি না কীরকম সাজাবে, কিন্তু যেরকমই সাজাক সাজাবে, তাই না? তো শুধুমাত্র এই যে কানের আর এই যে মালা, একটা ক্লিপ আর ফাউন্ডেশন বলতে এখানে এই যে ল্যাকমি সিসি ক্রিমটা দিলাম, পাউডার দিলাম, এই যে আইলাইনার মাস্কারার বলতেছে ওগুলো লাগবে নাকি, আর এখানে এই যে আইব্রো দিলাম আর কি যদি করে, আর এখানে লিপস্টিক আর হচ্ছে আইলাইনার আর সিঁদুর, আর এর মধ্যে সেফটি পিন আছে।
তো এগুলো দিয়ে আমাকে সাজাবে।
প্রথমে কি করবো মাথা?
আমি জানি না, আমি তো কিচ্ছু বলবো না মুখ দিয়ে। তো আগে শাড়ি তো বের করো, কোন শাড়িটা পরবো দেখি।
কোথায় যাচ্ছি
হুম, বের করো বের করো।
বের করো। না, এই তালা মারা।
তালা মারা তো আমার থাকেই না জানোই।
কোথায় কিভাবে?
হ্যাঁ
ও
দেখি কোন শাড়িটা বের করে।
আমি তো শাড়িও চিনি না। তোমার পছন্দ এটা?
না এই বেনারসিকে পরবো, এই বেনারসি কেন পরবো?
হ্যাঁ হ্যাঁ, নতুন বউ সাজবা?
হুম, নতুন বউ সাজবো না।
কি করো, কি সাজবা তাই তুমি? হ্যাঁ, কি সাজবা?
তুমি এখন কি সাজাও খালি।
এই যে এই কয়টা শাড়ি, তাহলে কোনটা পরবে? এটা এটা এই এটা?
এটাও পরবো না, এটাও পরবো না,
এ হে, তাহলে কোনটা? এটা না এটা?
এটাও পরবো না।
এটা এটা
এটা ব্লাউজ নাই,
তাহলে কোন শাড়ি পরবা? এগুলা?
নিচে আরও শাড়ি আছে। ইচ্ছা ইচ্ছা, আমি কিছু বলতে যাই।
আমি আমি জানি খুব, বলো তো কোন শাড়ি পরিয়ে তোমাকে সাজাবো। এটা কি শাড়ি? এটা সুতি না? হ্যাঁ বলো না, চয়েস পছন্দ।
নাও নাও, যেটা নিছো এটাই নাও।
এটা কি শাড়ি পরিয়ে সাজাবো?
ইচ্ছা
এটা ভাল লাগে?
ইচ্ছা আমার পছন্দ না, আমার তো আমার যতগুলো শাড়ি সবগুলো না আমার পছন্দ।
তোমার কোনটা পছন্দ? তা ইয়া কোনটা পরাবো আজকে?
ইচ্ছা তোমার পছন্দে সাজাও।
আমার ভাব, আমার পছন্দই আমার ডিসকালার।
তাড়াতাড়ি।
কোনটা পরাবো গো?
ইচ্ছা গো,
এটা
ইচ্ছা।
ঠিক আছে, এটাই করো। না এটা করলে কেমন হবে? এটা করো।
এটা তো পরবোই না আমি।
তুমি যে কাল আমাকে ভালো শাড়ি পরিয়ে দিলা, তাহলে ভালো শাড়ি আর একটা দাও,
এখানে কত শাড়ি, এর থেকে আর কি ভালো শাড়ি দিব আমি বলো তো বন্ধুরা।
কালোটা করো।
কালো ইচ্ছা।
তুমি তো মেয়ে মানুষ, আমি তো বুড়ি মানুষ।
আমি লাগাই, আমি একা একা লাগাই, আমি একা একা লাগাই, আমি লাগাই, অনেক সময় লাগতেছে।
হুম, কেন কেন আমি লাগে
এখন সিসি ক্রিম দাও।
সিসি ক্রিম আবার কোনটা?
ওই যে সাদা একটা ছোট ক্রিম আছে। বেশি ফাউন্ডেশন টাউন্ডেশন দিলাম না।
এটা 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 এটা।
হুম। তো বন্ধুরা প্রথমে তো কালো কালারের শাড়িটা বের করা হয়েছিল, তোমরা দেখেছিলে। তো কালো কালারের শাড়িটা না পরে না দেখি কি ইস্তারি টিস্তারি করা, তো এটা আর ভাঁজ খুললাম না, কারণ একটু পরলেই না ওটা আবার না ন্যাত পাতা হয়ে যায়। তো যেহেতু ভাঁজ টাজ করা আছে, ভালো করে ইস্তারি করা আছে, তো সেই জন্য আর ওইটা পরলাম না, এটা পরলাম। এটা কালকে বাড়ি যাব যখন এই শাড়িটা পরে যাব তো, তো সেই জন্য এটাই পরলাম। তো তারপরে যে মা এগুলোকে আমাকে বলতেছে তুমি আমাকে বলে দাও আমি কি সাজাবো, আমি সাজাবো। তা তারপরে একটু একটু বলেও দিতেছি। তো তারপরে না
হচ্ছে একটুখানি ক্রিম দিয়ে তারপরে একটু সিসি ক্রিম দিয়ে দিলাম। সিসি ক্রিম দিয়ে এখন হচ্ছে আইব্রোটা করছি। তো আইব্রোটা আর কি করে দিচ্ছে। তো দেখো কীরকম করে করে দিচ্ছে আর কি। তো তারপরে আইলাইনার দিয়ে দিচ্ছে। তো সত্যি কথা বলতে না খুব সুন্দর সাজিয়েছে, সত্যি আমি ভাবতে পারিনি যে এত সুন্দর সাজাবে। ফার্স্ট টাইম নাকি আইলাইনার দিয়ে দিল, কিন্তু সত্যি কথা বলতে আমিও যখন প্রথম আইলাইনার দিয়েছিলাম তবুও কিন্তু আমারও কিন্তু এত সুন্দর হয়নি যেইভাবে আইলাইনার আর কি দিয়ে দিয়েছে। তো খুব সুন্দর করে তারপরে যে মাস্কারা টাস্কারা দিয়ে দিচ্ছে, আর মানে খুব ভালো লাগছে, আর সাজিয়েছে সেটাও খুব ভালো লাগছিলো। দেখো প্রত্যেকটা মেয়ে কিন্তু মার হাতে সাজতে চায়, তাই না বলো? তো আমারও কিন্তু বেশ ভালো লাগছিলো, কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, মানে মার হাতে সাজার একটা আলাদাই মজা। তো যাই হোক এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর চুলটা আছড়ে দিচ্ছে, বলছিল খোপা করে দিবি, তো আমি বলছিলাম যে না আর খোপা করতে হবে না, এমনি হচ্ছে ছেড়ে দিই। তো বলে কি আচ্ছা ঠিক আছে, এমনিই ভালো লাগতেছে। তো এদিকে চুলটা আঁচড়াচ্ছে আর বলতেছে যে চুলগুলো এত সিল্কি সিল্কি হয়েছে, কি দিছো?
ওইগুলো তো লাগতো না।
তো আমি বললাম যে কিচ্ছু দেইনি কিচ্ছু দেইনি। তো এখন হচ্ছে সিঁদুর পরলে ব্যাস আমার লুক একদম কমপ্লিট।
হয়েছে হয়েছে শেষ, কমপ্লিট
কমপ্লিট।
তো বন্ধুরা দেখো একদম কমপ্লিট। তো আমি তোমাদের ফুল লুক দেখাচ্ছি একদম সামনে গিয়ে, ঠিক আছে? তো সত্যি কথা বলতে যদি দশের মধ্যে নাম্বার দেওয়া যায় তাহলে মোটামুটি আট পাইছি, কারণ খুব সুন্দর সাজাইছে। আর এবার সাজা ঠাজা ট্রেনিং নেয়। এই দেখো আইলাইনারটাও বেশ সুন্দর করে দিছে, মানে প্রথমবার বলে আইলাইনার দিছে, কিন্তু এত সুন্দর আইলাইনার, মানে একটুখানি এই যে এই জায়গাটা একটুখানি, এই জায়গাটা একটুখানি গ্যাপ হয়েছে, আর এই জায়গাটাতে তাছাড়া সুন্দর করে দিছে।
সত্যি প্রথমবার। হ্যাঁ, হাতটা কাঁপতেছে,
আর লিপস্টিকটা এই জায়গায় আর এই জায়গায় একটুখানি হয়েছে। তাছাড়া দেখো মোটামুটি বেশ সুন্দর করে সাজিয়েছে, মানে দূর থেকে বোঝা যাবে না যে মানে চোখের আইলাইনারটা আমি দেখো তারা দেখাচ্ছি, দূর থেকে বোঝা যাবে না, সুন্দর সাজাইছে। দেখো দেখো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
পারি না সাজাতে আমি, আমি কিন্তু সাজাতে পারি না।
এখানে এসে বলো, এখানে এসে এসো,
আমি প্রথমবার সাজাইলাম, আমি কিন্তু সাজাই
হয়তো দেখাই যায় না, এখানে এসো। হ্যাঁ এখন বলো।
আমি কিন্তু সাজাইতে পারি না, প্রথমবার সাজাইলাম, তোমরাই বলো কেমন হয়েছে।
খুব সুন্দর সাজাইছে,
আর হাতটা কাঁপতেছিল ওই যে ওগুলো দেওয়ার সময়।
খুব সুন্দর সাজাইছে। দেখো মানে আমি ভাবতে পারিনি এত সুন্দর সাজাবে, আমি ভাবছি কি না কি সাজাবে, মানে কি না কি মানে কি মানে কিরকম সাজাবে, আমি খুব সুন্দর সাজাইছে।
কাশি কাশি ও
তো আমি ভাবতে পারিনি যে এত সুন্দর সাজাবে, আমি ভাবছিলাম যে সাজাবে মোটামুটি, কি সাজাবে জানি না।
পারিনি আমি সাজাতে।
তো খুব সুন্দর সাজাইছে, একদম আমার প্রচন্ড ভালো লাগছে, মানে প্রথমবারই এত সুন্দর করে যে সাজাবে।
তোমার তোমার কি পছন্দ হয়েছে আমার সাজাটা? পারি না সাজাইতে,
হ্যাঁ না সত্যি বন্ধুরা, সত্যি বলতেছি, তোমরা কমেন্ট করে বলিও।
সাজাতেই পারি না।
দেখো খুব সুন্দর সাজাইছে, ভাবানো ভাবা যায় না যে এত সুন্দর করে সাজাবে, তাই না বলো? তোমরা ভাবছো নাকি অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার হাতটা একাই কাঁপতেছিল সাজা সাজার সময়।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, আর দেখা হচ্ছে আগামীকাল আরেকটু সুন্দর ব্লগের সাথে। হয়তো বা এই বাড়িতে আর ব্লগ তোমরা দেখতে পারবে না, এখন ব্লগগুলো হবে সব বাবার বাড়িতে। তো চলো, তো শাশুড়ি মামাকে হয়তো বা খুব মিস করবে, মিস করবে না আমাকে?
হ্যাঁ, না মিস করবো না, আমি তো তোমাকে বলতেছি বাদ দাও যাওয়া, বাদ দাও যাওয়া, ভাল লাগবে না আমাকে একা একা থাকতে, ভাই ভাই নেই।
কন্টা করবে। তো চলো তো চলো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।